আসসালামু আলাইকুম। আমরা দ্বিপদী বিস্তৃতির আজকে এখানে পাঁচের একের আট নাম্বারটা সলভ করবো ইনশাল্লাহ। তো অনেকেই কমেন্ট করে বলছেন যে স্যার একটু যদি ম্যাথগুলোকে আপনি মানে হাতে কলমে করে দিতেন তাহলে ভালো হতো আর কি। অনেক সময় আমি পিডিএফ দিয়ে করাচ্ছি, অ্যাকচুয়ালি এটা মেইনলি ডিপেন্ড করছে আসলে সময়, আমার আসলে টাইম খুবই শর্ট, তো এই জন্যই আসলে আমাদের এখানে এই কাজগুলো করা। যাই হোক, আমরা এখানে এখন ওই ম্যাথগুলো সলভ করবো, এখন হাতে কলমে করবো। আর এখন থেকে একটা কাজ করবো, সেটা হচ্ছে আপনার যে কোশ্চেনগুলো আমাদের একই টাইপের কোশ্চেন সেগুলো একটা ম্যাথ করে দেওয়ার পর বাকিগুলোকে আপনাকে কি মানে পিডিএফ আকারে কিন্তু করাবো, বুঝছেন ব্যাপারটা? যাই হোক, আমরা এখানে আটের যে এক তিনটা ম্যাথ আছে এখানে আমরা করি। এটা রুট এক্স, এখানে k by x square by power ten, বলছে এখানে এক্স বর্জিত পদ এত, তার মানে এবার বলছে এক্স বর্জিত পদের মানটা কি চারশো পাঁচ হলে কে এর মান কত হবে এখানে। এখন একই ম্যাথ আর কি আমরা সবগুলো করবো। ম্যাথটাকে তোলেন, এখানে হচ্ছে আটের এক নাম্বার ম্যাথ, বুঝছেন? এটা একটু মানে বেশি ডিপ করার দরকার হবে না, আমরা একটু জাস্ট হালকা একটু ইয়া করে দিই। আচ্ছা, মানটা আছে এখানে কত, যে root x minus k by কি এখানে বলতে এক্স স্কোয়ার, তাই না? এর পর টেন। লিখবেন যে এত এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদ, তো আর প্লাস ওয়ান তম পদের মানটা কত হবে এটা তো জানেন মনে হয়, যেটা আমাদের এখানে হবে, যেহেতু টেন মানটা এখানে আছে, টেন সি আর এখানে কত ইন্টু রুট এক্স এর পর কত হবে এখানে টেন মাইনাস আর এবং এখানে minus k by x square এর মানটা কত হবে এখানে আপনার আর হবে এখানে। এটা তো আমরা সবাই মোটামুটি পারি আর কি, তাই না? আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখুন, আমরা একটু কাজগুলো করি। টেন সি আর এখানে করলাম, এবং এখানে যে রুট এখানে আছে না, রুট মানে কি বলুন তো আমাদের এখানে, এটা কিন্তু রুট মানে হাফ এখানে, হ্যাঁ এটা আমি লিখতে পারি এখানে এরকম ভাবে এক্স এর পর হাফ দিয়ে এর উপর কিন্তু আমি টেন মাইনাস আর করতে পারি। এবং দেখুন আমি এখানে মাইনাসটা ওয়ান আছে না, তো এই জন্য আমি এখানে মাইনাস ওয়ানের উপর একটা আলাদা করে আর নিতে পারি, এবং কি কে এর উপর আমি একটা আর নিতে পারি, হ্যাঁ। আর একটা আমাদের এখানে এই এক্সটা উপরে ইনভার্স টু হবে না, তাহলে লেখা যাবে এক্স এর মাইনাস টু এর পর কি এখানে আর, এটা করা যাবে। তার মানে এবার দেখুন আমরা এখানে লিখতে পারবো টেন সি আর এবং টেন সি আর এখানে, এবং এখানে আমাদের যেটা পাবো এখানে এক্স এর পর কত পাবো এখানে দেখুন, এই যে দুই দিয়ে গুণ হলে কি হবে ten minus r by two হবে এখানে, এবং এই মাইনাস ওয়ানের পর তো এখানে আর থাকবেই। এবং দেখুন আমাদের এখানে কি হচ্ছে কে এর পর আর হবে এবং কি আমাদের এক্স এর পর মাইনাস টু আর হবে এখানে, বুঝছেন? এই কাজটা আমরা এখানে পাবো আর কি। তো এবার দেখুন বেস কমন আছে কোথায় বলুন তো, এখানে বেস কমন আছে এখানে এবং এখানে, আমাদের বেস দুটো কমন আছে। তো এখানে আমরা কাজটা করি একটু, এখানে টেন সি আর ওকে, আর মাইনাস ইন্টু মাইনাস ওয়ানের পর এখানে আর ইন্টু কি কে এর পর আর এখানে, ওকে, এটা কিন্তু আর এটা, আর আমাদের এই মানটা যোগ হবে এখানে এক্স এর পর এর সাথে এটা যোগ হবে। তার মানে আমি একবারে লিখি এটা, এটা কেমন হবে দেখুন, এই যে আপনার টেন বাই টু লেখা যাবে, মাইনাস আর বাই টু লেখা যাবে, আর হচ্ছে কি মাইনাস কি টু আর হবে এখানে, তাই না? এটা হবে তো নাকি, মানে এর সাথে একটা যোগ হবে আর কি। এখন আপনার এখানে এই মানটাকে মাইনাস এই ওয়ানটাকে একটু আগে রাখেন, টেন সি আর এখানে করলাম, এবং এখানে আপনার হচ্ছে কোথায় গেল, এই যে কে এর পর, হ্যাঁ কে এর পর আর করবো। এখানে যদি আপনি লসাগু করেন তো দুই যাবে হচ্ছে লসাগু, ওকে। এখানে দশ, দশে থাকবে এখানে, এখানে কিন্তু মাইনাস আর এবং এখানে কি দুই দুগুণে চার, এর নিচে তো এক আছে, তার মানে চার আর এখানে, বা আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ানের পর এখানে আর পাবেন ইন্টু টেন সি আর পাবেন এখানে, এবং কে এর পর কি পাবেন আর পাবেন ইন্টু এক্স এর পর কত পাবেন এখানে ten minus five R by two পাবেন এখানে, ওকে। এই মানটা পাবেন যেহেতু এক্স বর্জিত, ওকে, যেহেতু আমরা এখানে লিখবো এখানে তো এক্স বর্জিত পদ যদি হয় এখানে, ওকে, লিখবো যে আর প্লাস ওয়ান তম পদ এক্স বর্জিত হলে, এক্স বর্জিত হলে কি লেখা যাবে এখানে, এই যে এক্স এর পাওয়ার যে মানটা আছে এখানে, অ্যাকচুয়ালি এই মানটা এখানে এটা এগুলো জিরো হবে, তার মানে লিখবো কি আমরা ten minus five R by two এখানে is equal to কত এখানে জিরো, বা এখানে দুই দিয়ে তো এখানে গুণ করলে এখানে টু জিরো হবে এখানে, তাহলে কি ten minus five R equal to zero. এটা কি বুঝছেন ব্যাপারটা? এটা বুঝছেন এখানে। তারপর এখানে আমাদের হবে কি মানে five R equal to ten, বা হচ্ছে আপনার এখানে আর ইকুয়াল টু টু পাবেন এখানে, কত পাবেন এখানে আর ইকুয়াল টু টু, বুঝছেন ব্যাপারটা? এক্স বর্জিত পদের জন্য আমাদের এখানে আর ইকুয়াল টু পাবেন এখানে। তো এখানে আর ইকুয়াল টু আমরা এখন মানটাতে বসাবো এখানে, তাহলে এখানে লিখবেন যে এক্স বর্জিত পদের সহগ আমরা লিখবো আর ইকুয়াল টু টু বসান, দেখেন পাঁচ গুণে দশ হবে এখানে, হ্যাঁ। তার মানটা আমি এখানে এখন করতে পারি, এখানে এই মানটা আপনি চাইলে এখানে মানটা দিয়ে দিতে পারেন, বা এখানে যা সহগ দিলেও হবে। লিখবেন যে এখানে এই যাতে যে এক্স বর্জিত পদের সহগ, তো এখানে মাইনাস ওয়ানের পর আর এখানে, হ্যাঁ মাইনাস ওয়ানের পর এখানে টু ইন্টু এখানে ফাইভ সি টু এখানে, হ্যাঁ মানে টেন সি টু আর কি, টেন সি টু এবং কে এর পর হচ্ছে টু এখানে, হ্যাঁ মানে আর এর মানগুলো জাস্ট টু হবে এখানে, কে এর পর টু। এবং আপনি এখানে যে মানটা করেন, আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে এই মানটা কেমন হবে। এক্স এর পর কত এখানে ten minus two into five by কত টু এখানে, তার মানে কি এক্স এর পর কত হবে এখানে আপনার ten minus ten by two এখানে, তাহলে এটা কাটলে জিরো হবে, তার মানে এক্স এর পর জিরো বাই টু মানে কি জিরো, এক্স এর পর জিরো মানে কি ওয়ান, তাহলে এক্স বর্জিত পদ পাচ্ছেন আমরা এখানে, বুঝছেন ব্যাপারটা মনে হয়? তো অত কিছু লেখার দরকার নেই, যা সহগ লিখলে আমাদের এতটুকু হবে এখানে। আর একটা কাজ করতে পারেন, একটা লাইন এখানে যেহেতু আমাদের টু এখানে আছে মানটা, তাহলে মানটা তো অবশ্যই পজিটিভ হবে, তার মানে এখানে পজিটিভ দেন, এখানে টেন সি টু পাবেন আর কি কে স্কোয়ার এখানে, ওকে। তো সত্য মতে আমাদের কি দেওয়া আছে বলুন তো? এই সত্য মতে আমাদের বলা আছে এখানে এই এক্স বর্জিত পদের মানটা এখানে কি চারশো পাঁচ আর কি। লিখবেন যে সত্য মতে, শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারেন এখানে। এটা কত হবে এখানে ten C two into K square equal to কত এখানে চারশো পাঁচ এখানে। ওকে, তো এইটা আমাদের এখানে বিষয়। দেখুন আমাদের টেন সি টু মানে কত এখানে, এটা একটু ক্যালকুলেশন করতে হবে। টেন সি টু মানে দেখুন আপনার এদিক থেকে তো বললাম শর্টকাট হচ্ছে টেন নাইন এ পর্যন্ত নেবেন, আর এখানে কি ওয়ান আর টু নেবেন এখানে, দুই দিকে গেলে হচ্ছে পাঁচ পাবেন এখানে, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে কত পঁয়তাল্লিশ এখানে, forty five into K square by কত এখানে এটা আর কি, বা আপনি এখানে কে স্কোয়ার ইকুয়াল টু কত পাবেন এখানে চারশো পাঁচ বাই কত এখানে ফোরটি ফাইভ। তো চারশো পাঁচকে ফোরটি ফাইভ দ্বারা ভাগ করে দেখবেন যে নয় পঁয়তাল্লিশ চারশো এটা হবে এখানে, বা আপনার কে ইকুয়াল টু কি হবে এখানে প্লাস মাইনাস থ্রি হবে এখানে, প্লাস মাইনাস থ্রি, বুঝছেন? কারণ নয়ের উপর স্কোয়ার করলে এটা হবে, এটা অ্যান্সার এখানে। এটা হচ্ছে কে এর মান হচ্ছে প্লাস মাইনাস থ্রি, বুঝছেন ব্যাপারটা? যারা বোঝেননি একটু কমেন্টে জানাবেন, এবং যারা মানে এখনো শেয়ার করেননি ক্লাসগুলো একটু ফ্রেন্ডের সাথে আপনাদের যে গ্রুপ আছে কলেজের গ্রুপগুলোতে শেয়ার করবেন। ওকে, তো এরপর আমরা এখানে দুই নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। এখানে বলা আছে এক্স এর পাওয়ার ফোর এবং ওয়াই এর পাওয়ার কিউব, ওয়াই এর পর স্কোয়ার এবং কি টু এক্স তারপর টেন আছে এখানে। এখন বলছে ওয়াই বর্জিত পদের মানটা বের করো এবং কি আমাদের বের করো এবং কি আমাদের মান বের করতে বলছে। ওকে, ওয়াই বর্জিত পদের মানটা এবং কি মানটা বের করতে বলছে। আমরা এখানে সবগুলো একই টেকনিক অবলম্বন করে আমরা করবো ইনশাল্লাহ। সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, তো জাস্ট আপনাদের জন্য করতেছি, যারা অনেকেই প্রাইভেট পড়তে পারেন না, হ্যাঁ তাদের জন্য মেইনলি কাজগুলো করা, যাদের টাকার মানে ফিনান্সিয়ালি বা যে কোনো কারণে অনেক দূরে আর কি হচ্ছে, এই কারণে যারা মানে প্রাইভেট পড়তে পারেন না বা যারা গ্রাম অঞ্চল থেকে পড়াশোনা করতেছেন কিন্তু ভালো সোর্স পাচ্ছেন না, তাদের জন্য মেইনলি ভিডিওগুলো করা। ওকে, তো আপনারা একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেয়ে আমি আমি একদম ম্যাথের সব করবো এবং ফিজিক্সেরও একটা মানে একদম হাই ফ্রিকোয়েন্সি একটা মানে সাজেশন দেবো ইনশাল্লাহ পরীক্ষার আগে। যারা ছাব্বিশ আছেন লিখবেন যে আর প্লাস অন্তম পদ, আর প্লাস অন্তম, আর আমার জন্য সবাই দোয়া করবেন। টেন সি আর এখানে এবং কি এখানে আমাদের এক্স পাওয়ার ফোর, এখানে কি ওয়াই কিউব, এটা কত হবে এখানে আপনার টেন মাইনাস আর হবে এখানে, এবং ওয়াই স্কোয়ার বাই কি টু এক্স, এটা কত হবে এখানে জাস্ট আর হবে এখানে, বুঝছেন? এটা আমাদের এভাবে লেখা যাবে টেন সি আর। এক্স এর পরটা এখানে প্রথমত নেন, এক্স এর পরটা কি হবে এখানে চারের সাথে গুণ হলে চার দশে চল্লিশ মাইনাস ফোর আর, আর ওয়াই এর পর কি হবে ওয়াই কিন্তু মাইনাস তিন এখানে উপরে ইনভার্স, মানে এরকম ওয়াইটা উপরে লিখে মাইনাস থ্রি হবে এখানে, এটা গুণ করলে কি তিন দশে তিরিশ মাইনাস ত্রিশ মাইনাস প্লাস থ্রি আর এখানে, বুঝছেন? তো এটা তো মনে হয় ওয়াই এর মানটা পেলেন এখানে। এখন আমাদের টু, এই যে ওয়াই স্কোয়ার, এখানে কিন্তু ওয়াই কিন্তু আমাদের টু আর পাবো এখানে, কারণ আমাদের স্কোয়ারটা উপর আছে। আর এখানে দেখুন এই টুটা উপরে ইনভার্স টু হবে এখানে, তো টু এর পর মাইনাস আর লেখা যাবে এবং কি আমাদের এখানে এক্স এর পর মাইনাস আর লেখা যাবে, বুঝছেন? এখন আমাদের দেখুন এই যে এক্স এর মানগুলো এই বেস বেস কমন নেবো, তারপর এখানে ওয়াই এর গুলো বেস বেস কমন নেবো এখানে। ওকে, এখন আপনি হচ্ছে এই কাজটা করবেন এখানে টেন সি আর এক্স এর পর এখানে আমাদের কি চল্লিশ মাইনাস ফোর আর, এই মাইনাস আরটা এখানে যোগ হলে কি মাইনাস আর হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এবং ওয়াই এর পর কত হবে এখানে মাইনাস ত্রিশ প্লাস কি থ্রি আর প্লাস কি টু আর হবে এখানে, মানে এই দুটো যোগ হবে, এই দুটো যোগ হলো এখানে ওয়াই ওয়াই এবং কি এক্স এর এটা এবং এটা যোগ হলো এখানে, বুঝছেন? আর ইন্টু আমাদের টু এর পর এখানে আমাদের মাইনাস আর আর থাকবে এখানে, ওকে। তার একটা লাইন আমরা এখানে লিখবো এখানে, এটা টেন সি আর করবো এখানে, এবং এক্স এর পর কি চল্লিশ minus five R into Y এর পর মাইনাস তিরিশ প্লাস কি ফাইভ আর এবং টু এর পর হচ্ছে মাইনাস আর এখানে, এতটুকু আমরা পারি এখানে। তাহলে ওয়াই বর্জিত পদ মানে কি বলুন তো, এটা তো জানেন মনে হয়, ওয়াই বর্জিত পদ মানে হচ্ছে এই এর পাওয়ারটা এখানে শূন্য হবে এখানে, বুঝছেন? তো লিখবেন কি এখানে, লিখবেন যে সুতরাং, বা এভাবে লিখতেন সুতরাং এখানে আর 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 প্লাস ওয়ান তম পদে এক্স বর্জিত পদটা আছে এখানে বা ওয়াই বর্জিত পদটা আছে এখানে, আর প্লাস ওয়ান তম পদে ওয়াই বর্জিত পদ আছে এখানে, ওয়াই বর্জিত পদ বিদ্যমান, বুঝছেন? তাহলে এটা আমাদের এখানে যে সহগটা আছে এখানে যে মাইনাস তিরিশ plus five R equal to zero হবে এখানে, ওকে। বা আমাদের এখানে যেটা হবে ফাইভ আর ইকুয়াল টু কত তিরিশ হবে এখানে, পাঁচ ছয় তিরিশ, বা এখানে আর ইকুয়াল টু সিক্স হবে এখানে, R equal to six, clear? তো এখন আমরা লিখবো যে সিক্স প্লাস ওয়ানতম পদ, বা এখানে যেটাই লেখেন না কেন মানে ইচ্ছা আর কি, সিক্স প্লাস ওয়ানতম পদ, জাস্ট মানগুলো বসাবো এখানে, এই যে এখানে দেওয়া আছে এখানে মানগুলো, এই যে ten C ten C six into x এর পর কি চল্লিশ মাইনাস ফাইভ ইন্টু সিক্স, এবং এটা তো আমাদের এখানে সিক্স করলে কত হবে এখানে তিরিশ হবে এখানে, এটা দরকার নেই, আর আমাদের এখানে টু এর পর মাইনাস সিক্স, ওকে। এই মানগুলো আমরা পাবো আর কি। এটা টেন সি কত এখানে, হ্যাঁ টেন সি সিক্স হবে, এটা টেন সি সিক্স পাবো এখানে, আবার এখানে এক্স এর পর কত পাঁচ ছয় তিরিশ এখানে বাদ দিলে টেন হবে এখানে, এবং এটাকে লেখা যাবে না ওয়ান বাই দুই এর পর সিক্স লেখা যাবে। হুম, এখন এই মানটা আমাদের কত হবে এখানে, এই ক্যালকুলেশনটা এখানে টেন সি সিক্স এটা আমাদের কত হবে এখানে, এই মানগুলো একটু আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো এখানে আমি জাস্ট করি এখানে টেন মানে কি ছয় ঘর নেবে এখানে টেন, তারপর এখানে nine eight seven six five, আর এখানে সিক্স মানে one two three four five six, বুঝছেন? তো আমরা এখানে এই যে ছয়ের সাথে ছয় কাটবো এখানে, পাঁচের সাথে পাঁচ কাটবো এখানে, চার আর দুই করলে আট হবে এখানে, ওকে, তিন আর তিন নয় হবে এখানে, তিন তিন দশে তিরিশ, তিন সাতাশ কত হবে এখানে তিরিশ, তিন সাথে একুশ এখানে। ওকে, একুশ আর কি মান পাবো এখানে, I think এটাই তো মনে হয় মান পাবো, তাই না? ছয় না এখানে, তাহলে ছয় পর্যন্ত যাবো এখানে আমরা। এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাই তো হবে। তো এটাকে এখন ক্যালকুলেশন করে আমাদের এক করতে হবে এখানে। এখন আপনার হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার দুইয়ের পর সিক্স, দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি হবে এখানে। ওপরে পাবেন এখানে কত, আমি একটু লিখি এখানে, এটা তিন দশে তিরিশ ইন্টু কত এখানে আপনার সাত, আর এক্স এর পর টেন পাবেন, আর এখানে কত পাবেন চৌষট্টি পাবেন এখানে। ওকে, বুঝছেন? এটাকে আপনি চাইলে আর একটু কাটতে পারেন, সেটা হচ্ছে আপনার এখানে তিন সাথে একুশ, এখানে করলে এখানে two one zero sixty four x power কি টেন এখানে হবে। দুই দিয়ে যে কাটেন তাহলে আমাদের কি একশো পাঁচ হবে এখানে, একশো পাঁচ এক্স পাওয়ার টেন, আর এখানে কত বত্রিশ হবে এখানে। এটা অ্যান্সার। এটা কি বুঝছেন ব্যাপারটা? তো এই হলো আমাদের বিষয় এখানে ছিল। এরপর আমরা তিন নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। যদিও তিন নম্বর ম্যাথ নিজেরাই পারবেন, তারপরেও বলে দিচ্ছি। এখানে দেখুন বলা আছে এক্স বিলংস টু এন, মানে এন এর মানটা সকল স্বাভাবিক সংখ্যা হলে এক্স পাওয়ার পি এবং কি one by x power P এখানে, হ্যাঁ x power p plus one by x power p, এটা হচ্ছে টু এন। এত এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ থাকবে এখানে, কি থাকবে এখানে এক্স বর্জিত পদ থাকবে, বুঝছেন? এখন এটা আমার প্রথমত বের করে তারপরে এন এর মানটা পাঁচ বসে দিয়ে আমরা মানটা বের করতে পারবো। ক্লিয়ার? তো প্রথমত করবো এখানে আর প্লাস ওয়ানতম পদ করবো এখানে, অতএব আর প্লাস ওয়ানতম পদ কত হবে এখানে টু এন সি আর এবং কি এক্স এর পর পি, এরপর কত এখানে আপনার টু এন মাইনাস আর হবে এবং কি ওয়ান বাই এক্স এর পর পি এর পর কত হবে এখানে আর হবে এখানে, টু এন সি আর হবে এখানে, এবং এক্স এর পর কত হবে এখানে দেখুন তো একটু ক্যালকুলেশন করেন তো, two N P minus P R, okay into এখানে আমাদের এক্স এর পর কি মাইনাস, এটা মাইনাস কি পি আর হবে এখানে, বুঝছেন? তার মানে ব্যাপারটা হবে এখানে এরকম যে two N C R into x base base common গেলে, এটা এটা কমন গেলে two N P minus two P R এখানে এটা হবে এখানে, হ্যাঁ তাহলে two N C R is equal to x এর পর টু আর মানে টু পি যদি কমন নেন এখানে, হ্যাঁ তাহলে কত হবে এখানে এন মাইনাস আর হবে এখানে, টু পি কমন নিলে এন মাইনাস আর হবে এখানে, বুঝছেন? তো এক্স বর্জিত পদের জন্য আমাদের এই মানটা গুলো জিরো হবে এখানে। আর প্লাস ওয়ানতম পদ এক্স বর্জিত হলে, হ্যাঁ এক্স বর্জিত হলে এক্স এর ঘাত শূন্য হবে, তাই না? এটা তো আমরা জানি এখানে। তাহলে কি two P into N minus R equal কত জিরো, বা আমাদের এন মাইনাস আর ইকুয়াল কত হবে এখানে টু পি এর পাশে ভাগ হলে কি জিরো হবে, বা আপনি এন ইকুয়াল টু কি পাবেন এখানে R equal to N by N equal to R, এটা পাবেন আর কি। ওকে, মানে এটা এলাকায় ভালো হবে যে আপনি এন ইকুয়াল টু কি পাচ্ছেন এখানে আর পাচ্ছেন। এই কথাটা কি বুঝছেন? জাস্ট আমি এখানে করে দিলাম আর কি এত এত দূর পর্যন্ত। এখন আমাদের এন ইকুয়াল টু আমরা আর পেলাম, এখন এই এন ইকুয়াল টু আর তম পদ এখানে, হ্যাঁ এখন লিখবেন যেখানে ওই এন ইকুয়াল টু মানে আর এর মানটা এখানে কি এন পেলাম এখানে, হ্যাঁ তো এন প্লাস ওয়ান তম পদ কত হবে এখানে দেখুন তো একটু খেয়াল করুন তো, টু এন সি এখানে কি আমাদের এন এ হবে, আর এর মানটা এন পেলাম এখানে, এখানে এক্স এর পর two P N minus R এর মানটা এন, এটা কাটলে তো জিরো হবে এখানে, তাই না? কাটলে জিরো মানে কি এখানে two N C N into X এর পর কি টু পি ইন্টু জিরো, মানে এটা পুরোটাই জিরো, তার মানে কি two N C N into X এর পর কি জিরো হবে এখানে, এটা মানে কিন্তু ওয়ান, তাই না? তা two N C N into one আর কি, ওয়ান দেওয়ার দরকার নেই, ওকে এটা বাদ দিলাম আমরা এখানে। এখন বলছে আমাদের এখানে এন এর মান কত হলে বলুন তো, এর এটাই আমাদের প্রথম অ্যান্সার, এন এর মান পাঁচ হলে এখানে, হ্যাঁ লিখবেন যে এন ইকুয়াল টু ফাইভ হলে, এন ইকুয়াল টু ফাইভ হলে কত হবে এখানে আপনার, ওকে তাহলে কত হবে এখানে ফাইভ প্লাস ওয়ান তম পদ কত হবে এখানে পাঁচ গুণে দশ, তাহলে দশ সি ফাইভ এখানে। ওকে এটা আমাদের এরকম হবে না, আমরা তো ক্যালকুলেশন জানি এখানে, এটা কি হবে এই পাশে দশ নয় আট সাত ছয় এই পাঁচটাই তো হবে, আর এখানে এক দুই তিন চার পাঁচ, এই তো। তো এখানে এই যে আপনার দুই আর পাঁচ দশ, দশ কাটা, চার দিয়ে আটকে কাটলে দুই হবে এখানে, এবং তিন কাটলে এটা দুই হবে এখানে, বুঝছেন? এটা গুণ করলে যেটা হবে এখানে এখন সেটা অ্যান্সার এখানে, এটা গুণ করে দেখবেন এটা অ্যান্সার কত হয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশকে আপনি সাত দ্বারা গুণ করবেন এখানে, ছয় সাত বিয়াল্লিশের দুই হাতে চার, তিন সাথে একুশ, একুশ আর চার কত এখানে পঁচিশ, দুই পাঁচ মানে দুইশো বাহান্ন আর কি। ওকে দুইশো বাহান্ন, এটা অ্যান্সার দেখবেন। ওকে আমরা নেক্সটে ইনশাল্লাহ কি করবো এখানে আপনার এই যে নয়ের ম্যাথগুলো করবো। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো।